নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস ফাইভের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার আমাদের পরিবেশ থেকে দু নম্বর স্কুলটি নিয়ে। তো প্রথমে আছে দেখো, বন্ধনীর ভেতর থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে খাতায় লেখো, যে কোনো তিনটি। মানবদেহের ত্বকে রোদ লাগলে vitamin A, vitamin B, vitamin C না ভিটামিন ডি তৈরি হয়? উত্তর হবে ভিটামিন ডি তৈরি হয়। নেক্সট প্রশ্ন, চা গাছ দেখা যায় শুশুনিয়া, জয়চণ্ডী, কোড়ো না দার্জিলিংয়ের পাহাড়ে? সঠিক উত্তর হবে দার্জিলিংয়ের পাহাড়ে। এরপরে প্রশ্ন, বেলে মাটিতে বেশি থাকে জৈব পদার্থ, বালির কণা, কাদা কণা না কাঁকড়? সঠিক উত্তর হবে বালির কণা। এরপর আছে, মাছের ঘা সারাতে জলে যে ঔষধ দেওয়া হয় তা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ঠিক আছে, এরপরে প্রশ্ন দেখো, এখানে দু নম্বর প্রশ্ন উত্তরগুলো এখানে করে দেওয়া আছে যে অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম দরকার। দু নম্বর প্রশ্ন, দুধ থেকে ছানায় পরিণত করাকে রাসায়নিক পরিবর্তন বলে। নেক্সট প্রশ্ন, গন্ধ গোকুলের আর এক নাম হচ্ছে ভামবেড়াল। এরপর আছে, একটি শিকারী পাখি হলো ঈগল। নেক্সট প্রশ্ন আছে, একটি বাক্যে উত্তর দাও, কম্পোস্ট সার কি? দেখো উত্তর হবে কম্পোস্ট সার প্রকৃতির সজীব উপাদান যেমন গোবর, পচা পাতা, হাড়ের গুঁড়ো, হাঁস মুরগির বিষটা, নিম বীজের গুঁড়ো, শাকসবজির খোসা পচিয়ে যে সার তৈরি হয় তাকে কম্পোস্ট সার বা জৈব সার বলে, যেমন হচ্ছে গোবর সার। এর নেক্সট প্রশ্ন আছে, টেটোস্কোপ কি? উত্তর হবে ডাক্তারবাবুদের ব্যবহৃত একটি যন্ত্র হলো টেলিস্কোপ। এই যন্ত্রের সাহায্যে ডাক্তারবাবুরা বুকের মধ্যে থাকা হৃৎপিণ্ডের হৃদস্পন্দন শোনেন। নেক্সট প্রশ্ন আছে তিন নম্বর প্রশ্ন, শুয়োপোকাগুলি রূপান্তরিত হয় রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? উত্তর হবে কিসে পরিণত হয় না প্রজাপতিতে পরিণত হয়। এরপরে প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে, বাউরা বাওর কি অথবা জীববৈচিত্র্য কি? দেখে নাও উত্তরগুলি। বাওর হচ্ছে নদীর বাঁকের কিছুটা অংশ নদী থেকে আলাদা হয়ে বদ্ধ বদ্ধ জলাভূমিতে পরিণত হয়, এই জলাভূমিকে বাওর বলে। নেক্সট প্রশ্ন আছে, জীব বৈচিত্র্য আমাদের চারপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলে। অরণ্য, সমুদ্র প্রভৃতি স্থানে জীববৈচিত্র্য বেশি হয়।